হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন পর, অনেক দিন বলতে মোটামুটি তাও 4-5 মাস পর আজকে আমি ব্লগ দিচ্ছি। তো আজকে হচ্ছে বোনের মেহেন্দি। তো এর আগে ছোটো ছোটো শর্ট ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো যে বোনের বিয়ে লেগে গেছে বলে আমি অনেক ভিডিও ছেড়েছিলাম। তো অবশেষে ব্লগ তো ছাড়া হয়নি, তো আজকে ব্লগটা ছাড়ছি। তো আজ থেকে পুরো রিসেপশন পর্যন্ত তোমরা অনেকে ব্লগ দেখতে পাবে। অবশ্য রিসেপশনের পরেও আমি ব্লগ তৈরি করবো। তো দেখো, আর সকালবেলা ঘুম থেকে উঠে মা এদিকে লুচি ঘুগনি সব কিছু তৈরি করে ফেলেছে। আর যেহেতু আজকে মেহেন্দি, তাই আজ থেকে বাড়িতে সব কিছু অনুষ্ঠান শুরু। আর এদিকে তোমাদের দাদা ভাই ঘুম থেকে কেবলই উঠলো, আর মাহি এখানে ব্রাশ করছে। আর আমাদের এই প্যান্ডেলটা তোমার দুদিন আগে ঠিক করে গেছিলো, কারণ মাঘ মাসের 10 তারিখে প্রচুর বিয়ে আছে, তো তার জন্য কখন কি হবে ঠিক না, তার জন্য বাবা বলেছিল যে মেহেন্দি দুদিন আগে প্যান্ডেলটা ফিট করে যেতে। আর আজকে এসছে বোনের দাদু শ্বশুর। তো ওদের নিয়ম অনুযায়ী দাদু মানে থুবড়োর আগের দিনকে মাছ দিয়ে যেতে হয়, তো তার জন্য উনি একটা বড় মাছ নিয়ে এসেছে। আর দেখো মানে দাদুকে এখন খাবার দিয়ে দিয়েছে মা, আর দাদু এখন খাবার খাচ্ছে। আর এই যে সবজিগুলো, এগুলো মামার বাড়ি থেকে এসেছে কিছুটা, আর কিছুটা বাবা কিনেছে, কারণ থুবড়ো যত সবজি সব মানে যত খাবার দাবার সব মামার বাড়ি থেকে আসে। তো তার জন্য আমার দাদা আর ভাই মিলে বাজারগুলো দিয়ে গেল। আর এখানে সেই মাছটা এখন দুপুরবেলা আমি কাটতে বসেছি। আর মা এখানে বলছে যে তুই যদি একা না পারিস, তো তার জন্য মা শুধু বলছে থাক, এসে মানে বাবা বেছে দেবে। কিন্তু ওই যে বড় মাছ দেখলে আমার প্রচণ্ড বাছতে ইচ্ছা করে, তো তার জন্য মাছটা আমি ধুয়ে কেটে দিচ্ছি। আর একে তোমাদের দাদাভাই আর আমার বাবা গেছিলো একটু বাজারে, তো সেখান থেকে আসার পর এখন ওরা দুজনে যাচ্ছে চুল কাটতে। আর সত্যি কথা বলতে কি তোমাদের দাদাভাই এত পরিমাণে মানে ক্যালি না কি বলবো, মানে যতটা না আমার তার থেকে বেশি ওর মুখ ফেসিয়াল থেকে শুরু করে সব কিছু। আর দেখো এদিকে ছাদের প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে। তো ছাদেটা তোমাদেরকে দেখানো হয়নি, তো তার জন্য এখন ছাদের প্যান্ডেলটা মানে তোমাদেরকে দেখানোর জন্য ছাদে এসেছি। আর আজকে সবাইকে ডেকেছি কারণ মেহেন্দি পরানোর জন্য, তো বৌদিদেরকে মামিদেরকে সবাইকে ডাকা হয়েছে। তো যেহেতু সন্ধ্যাবেলায় মেহেন্দি হবে, তো তার জন্য একটু ছাদটা বাবা পরিষ্কার করছিল। আর এইদিকে আমিও মেহেন্দিটা তৈরি করে নিচ্ছিলাম। দেখো তো মেহেন্দির থালটা এখন আমি পুরোটা সারিয়েছিলাম। আর মানে যেদিন মেহেন্দি ছিল আমাদের মানে গতকাল, তো সেই মেহেন্দির ফুলগুলো আনা হয়নি সাজানোর জন্য, তার জন্য বাড়িতে গোলাপ আর চন্দ্রমল্লিকা যে দুটো ফুল ছিল সে দুটো দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে মাহিকে দেখো, মাহি কেমন নাচ করছে দেখো, মানে মাহির আনন্দের আর সীমা নেই, কারণ মাহির মিমি বলো, বেস্ট ফ্রেন্ড বলো, যা কিছু সব আমার বোনই, তো তার বিয়ে মানে বিশাল ব্যাপার।
আর এখানে তোমার দাদাভাই আর বাবা সন্ধ্যেবেলা আবার গেছিলো ফুল কিনতে, ফুল আর দশকর্মার দোকানে দু একটা জিনিস ছিল সেগুলো কিনতে। আর ওরা এখন চলে এসছে। তো আমি এখন রেডি হয়ে যাচ্ছি। আর তোমার দাদাভাইকে বলেছিলাম যে একটা পান আনতে বাজার থেকে। তো সত্যি কথা বলতে কি পান আমি আগে খেতাম না, কিন্তু মানে এখন ও যখনই বাজার যায় তখন ওকে আমি একটা পান আনতে বলি। তো দেখো এখন দুই বোনে রেডি হয়ে গেছে। আর ওই যে আমার মামা, ওটা হচ্ছে ছোটো মামা। তো তোমরা ছোটো মামাকে এর আগে ব্লগে অনেকেই দেখেছো। আর এখন সবাইকে আসার জন্য মামা বলছে যে কখন আরম্ভ হবে ফাংশনটা। তো যাই হোক এখনও আরম্ভ হয়নি। আর এদিকে বোন মানে চুড়িদারটা তোমাদের জিজুকে কিংবা দাদাভাইকে দেখাচ্ছিলো, মানে যেহেতু ওটা বোনকে তোমাদের দাদাভাই জন্মদিন গিফট করেছে, তার জন্য বলছে দেখো তোমারটাই আজকে পরেছি তুমি।
লেচে হ্যাঁ হয়েছে। তোমার কি নাচ দে চালাচ্ছি। হ্যাঁ, এবার হয়েছে।
इतना मेकअप लगा के कब तक रास्ता देखूं सजना, मैं पगली नहीं जो साल बिताऊं पिया ओ तेरे बिना। इतना मेकअप लगा के कब तक रास्ता देखूं सजना, मैं पगली नहीं जो साल बिताऊं पिया ओ तेरे बिना। तेरे संग कदम भर के मैं तारों तक साथ चलूंगी, कुछ तारे चुन लेना इस बार मेरी तू मांग सजाना। सबकी बारातें आई, सबकी बारातें आई, डोली तू भी लाना, दुल्हन बना के हमको राजा जी ले जाना। सबकी बारातें आई।
लिख के मेहंदी से सजना। पैरों में बंधन है, पैरों में बंधन है, पायल ने मचाया शोर। पैरों में बंधन है, पायल ने मचाया शोर। सब दरवाजे कर लो बंद, सब दरवाजे कर लो बंद, देखो पाए चोर।
ছবিটা উঠছে না।
पैरों में बंधन है।
আর এখন মেহেন্দিটা নাচ গান শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আর এরপর আমি আর ব্লগ মানে ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে বোনকে মেহেন্দি পরাতে পরাতে রাত্রি তোমার 12:30 বেজে গেছিলো। কারণ বোনকে পরিয়েছিলাম, আমার মামার মেয়েকে পরিয়েছিলাম, মাহি পড়েছিল, আমাদের পাড়ার আর একটা মেয়ে পড়েছিল, আমি পড়েছিলাম। এইভাবে 8-10 জন মেহেন্দি পড়তে পড়তে আমাদের 1:30 বেজে গেছিলো, 12:30 1:30 বেজে গেছিলো। তো চলো বন্ধুরা, গুড নাইট, দেখা হচ্ছে বিয়ের ব্লগে।